আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয়ে কথা বলবো। স্ক্রিনে যে লোকগুলো দেখতে পাচ্ছেন এরা হলেন আলেম, আলেম নামে কলঙ্ক। এরা হলো সরকারি আলেম বা পা চাটা, বা যে সরকার ক্ষমতা আসে তাদের পা চাটেন। আমরা জানি শেখ হাসিনা কত ধোঁকাবাজ ছিলেন বা মানুষের সাথে প্রতারণা করেছেন। সেই শেখ হাসিনাকে নিয়ে স্লোগান দিতেছেন বা তার নামে গুণগান গাইতেছেন। এরা আসলে আলেম নামে কলঙ্ক। আসলে এদের মধ্যে ইসলাম কোনো জ্ঞান নেই, এরা সুবিধাবাদী আলেম বা কিছু পাওয়ার জন্য এরকম স্লোগান দিতেছেন। তাহলে আসুন ভিডিওটি আমরা দেখে আসি বা দেখি এরা আরও কী কী করতেছেন, কী কী কর্মকাণ্ড করতেছেন। ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখে আসি।
জয় বাংলা। জয় বাংলা। সবাই বলে, সবাই বলে, সবাই বলে।